আর কি বলবো রে ভাই, জীবনটা মাঠে খাটতে খাটতে শেষ হয়ে গেল। তাতে অল্প বয়সের মেয়েকে বিয়ে করেছি, করি জীবনটাই মাটি হয়ে যাচ্ছে। কি করব, এত কপালে কষ্ট বলার সীমা নাই ভাই। আর দুঃখ আমি সহ্য করতে পারছি না রে ভাই। ইয়া কি যে কপালে হলো বলাই মুশকিল।
ভাই, তুই অল্প বয়সের মেয়েকে যেমন বিয়ে করেছিস, আমিও সে তাই টাকা পয়সা লিজিয়ে দিচ্ছি, কি যে করছে কোনো হিসাব নাই।
খেটে খেটে জীবনটাই শেষ, শেষ পর্যন্ত কি যে হবে কপালে বলাই মুশকিল রে ভাই।
শেষ পর্যন্ত কি যে করব, চল বাড়ি যাই, খিদেও লেগেছে। কই গো, ভাত টাত হইলো? খিদে লেগেছে, খাবো।
মিনতে এতক্ষণে কারা আসছে দেখ। বাড়িতে তরকারি নাই, ভাত তুমি কি দিয়ে খাবা? ঘাস দি খাবা? ঘাস দি।
বাড়িতে এসেও শান্তি নাই রে, রাস্তায় ছিল ভালোই ছিল, বাড়িতে থাকবোই না, হেৎ, রাস্তায় থাকবো।
যা মিনসে মরগা, তোর মতো হাজারটা ছেলে আছে।
কই গো, ভাত মা দুটা দাও, খিদা লেগেছে। তুমি এখনো মোবাইল ঘাটছো
মিনসে ভাত খাবা? চল চাল ডাল নুন তেল সব কই যে ভাত খাবা তুমি?
কেন? তোমার কাছে 300 টাকা দিনু, টাকা কি করলে?
তুমি জানো না মোবাইল কিনেছি তো মোবাইলে টাকাটা ভরে দিচ্ছি।
তোকে মোবাইলে টাকা ঢুকাতে হবে, পেটে কিছু দিতে হবে না। পেটে
300 টাকা কি হবে? 400 টাকাই তো মোবাইলে লাগে, বেশি করে ইনকাম করতে পারো না? না হাত পা নাই তোমার?
এ বলছে কি রে, আমি এত টাকা ইনকাম করছি, তার টাকা কি করছে রে ও?
তোমার টাকাকে আমি দু হাতে উড়াচ্ছি নাকি তুমি বলছো? এই তোমার টাকা তো তোমার সংসারে লাগাচ্ছি, আমি কি লোককে দিয়ে বেড়াচ্ছি নাকি? তুমি কি বলি বলো?
বাড়িতেও শান্তি নাই, পথেও শান্তি নাই। থাক তোর বাড়ি খেললি তুই, আমি রাস্তায় চললুম, রাস্তায় খেলি।
যা মিনছি তোমাকে কে খাতে দেবে তা দেখছি, আমার ঘরে আমি চন্নু। বুবু, ও বুবু, কি হলো ডাকছিস কেন?
তোমাদের বাড়ি অনেকদিন আসিনি, তাই বেড়াতে এলাম।
আসলি ভালো করলি, চ ঘরে চ। লে বোন এখানে বস, এখানে। আল্লাহ,
বুড়া মানুষটাকে বিয়ে করে সুখে আছো তো?
আর কি বলবো রে বোন, এই টাকা টাকালি ঝামেলা, তারপর দেখো অল্প বয়সে বিয়ে করা, আর আবার কারো সুখ শান্তি হয় নাকি?
বুড়া মানুষটাকে নিয়ে কি করছো? পাড়ার অনেক ছেলে আছে, ওদেরকে নিয়ে লাইন মারবা।
তুই আবার কি বলছিস বোন? তোর বলার আগে থেকে আমার ঠিক করা আছে।
তাই? তুমি তো আমার থেকে এক কাঠি বাড়া।
একবার তো মুখ জ্যামটা খাইলাম, দেখি ভাত মাত পাই কি।
এত তাড়াতাড়ি তুমি মাঠ থেকে চলে এলে?
আনু তো কি এলো, খিদে লেগেছে তাই চলে এলাম।
তুমি এত তাড়াতাড়ি মাঠ থেকে চলে আসবে তা আমি বুঝতে পারিনি।
কেন কাউরে লেগে বসে আছো নাকি?
আমি আবার কার লাগে বসে থাকবো?
যখন কাউরে লেগে বসে নাও তাহলে খেতে দাও।
বুড়া মিনছে বারবার বাড়ি আসছে আর খাই খাই করছে।
দুইবার বাড়ি আসনো, খাইতে তো দিচ্ছেই না, শুধু ঝ্যামটা মারছে। খাইতে তো দিবি না, সন্ধ্যা লেগে গেছে, আর মাঠে যায় তুই থাক।
যা মিনছে মাঠে যা মরগা, থাকলো তোর বাড়ি, চললো আমার নিজের লোকের বাড়ি।
তোমাদেরকে যে কাজ দিয়েছিলাম কতদূর আগিয়েছে?
মাসি অনেকটা আগিয়ে গিয়েছে, আর একটু আছে।
মাসি চিন্তার কিছু নাই, অনেকটা আগে এসছে।
আমি ওদের একজনের বাড়ি গিয়েছিলাম।
মাসি খুব তাড়াতাড়ি মুম্বাই চলে যাবো, টাকাটা রেডি রাখবেন।
ঠিক আছে, তাহলে মুম্বাই দেখা হচ্ছে।
রবিনা, ও রবিনা, আছো নাকি?
ও তুমি এসছো, আমি রেডি আছি।
তাড়াতাড়ি চলো, তোমার স্বামী চলে আসবে। ব্যাগ ট্যাগ সব রেডি আছে?
হ্যাঁ রেডি আছে।
তাড়াতাড়ি ব্যাগ ট্যাগ নিয়ে চলো।
তুমি দাঁড়াও, আমি ব্যাগ নিয়ে আসছি।
তুমি যে আমাকে নিয়ে পালিয়ে এলে, তুমি বলছিলে মুম্বাই যাবো, কবে যাবা? এখানে তো বেশি দিন থাকা যাবে না।
আরে যাবো যাবো, একটু কাজ আছে, কাজটা সেরে আর যাবো।
কাজ সারতে কতদিন লাগবে? আমার স্বামী জানতে পারলে ঠিকই মেরে ফেলবে।
দুই একদিন দাঁড়াও, কাজ হয়েই এসছে।
আনিয়া, ও আনিয়া, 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 ও আনিয়া, আনিয়া, ওই আনিয়া, খিদাও তো লেগেছে, এত ডাকছি সাড়া দিচ্ছে না। নাই নাকি বাড়িতে? ঘরেও তো খুঁজনু পাইলাম না, দেখি বাগানে আছে কি। আনিয়া কই? এদিকে কই? আনিয়া, আনিয়া, কই আনিয়া?
চাচা
কি রে, কি হলো? কি বলছিস?
চাচা চাচা, তোমার বউ পালিয়ে গেছে।
হ্যাঁ, কি হলো? আমার বউ পালিয়ে গেছে? কোন দিকে গেছে? কোন দিকে গেছে?
এদিক।
কোন দিকে গেছে গো আমার বউ? কোন দিকে গেছে গো? আমার বউকে খুঁজে লেছি না গো, আমার বউ পালিয়ে গেছে গো। আরে গেলি গেলি আমার টাকা পয়সা লি গেলি না, আমার বউকে দিয়ে যাবে। আমার বউ পালিয়ে গেছে গো, এই পুরো পয়সা আমি বউ কুঠে পাবো গো? আমার বউকে দেখো গো, আমার বউকে দাও গো, আমার বউকে দাও গো, আমার বউ দেখো গো।
চলো আজকে তোমাকে নতুন জায়গায় নিয়ে যাবো।
চলো চলো।
চলো তোমাকে আজকে একটা নতুন জায়গায় বেড়াতে নিয়ে যাবো।
আচ্ছা, আমারও অনেকদিন বেড়ানো হয়নি, চলো বেড়ে আসি।
তুমি এখানে বসো, দুজন একসাথে বসো।
ওখানে বসো তুমি।
হ্যাঁ
মাসি,
মাসি।
কিরে চলে এসছিস? সাথে নিয়ে এসছিস তো?
হ্যাঁ মাসি, নিয়ে এনেছি।
টাকা রেডি আছে তো?
হ্যাঁ রেডি আছে, এখানে 20 লাখ টাকা, তোরা দুজন মিলে ভাগ করলিস।
ঠিক আছে মাসি, আসছি। পাখি দুটাকে সামলে নিয়েন।
আরে বোন তুই?
হ্যাঁ আমি। তোরা কি ভেবেছিস? তোরা যার হাত ধরে এসেছিলি তারা আমার কাছে বিক্রি করে টাকা নিয়ে ওরা চলে গেছে।
কি?